চোরা পথে ঝাড়খন্ডে আলু পাচার করার সময় বিপুল পরিমাণে আলু বোঝাই তিনটি লরি আটক করলো বোরো থানার পুলিশ। আর এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে তিনটি গাড়ির চালক খালাসি সহ মোট 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার ধৃতদের পুরুলিয়া আদালতে তোলা হবে বলে জানা গিয়েছে। যেমনটা জানা যাচ্ছে, রবিবার দুপুরে মানবাজার বান্দোয়ান রাস্তা ধরে তিনটি গাড়ি আসছিল। এই বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি রয়েছে অমিত মাহাতো। অমিত, একাধিকবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যেন আলু না অন্য ভিন রাজ্যে যায়, ফের আবারও কিন্তু আলু পাচার করা হচ্ছিল, বিস্তারিত জানাও।
একেবারে সুষমা, একেবারে বাজার যা আলুর যা দর, সে আলুর দর কমাতে কিন্তু মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ, কোনো মতেই কিন্তু ভিন রাজ্যে আলু পাচার করা যাবে না। এবং তারপরে কিন্তু ঝাড়খণ্ডে আলু পাচার করার সময় কিন্তু বিপুল পরিমাণ আলু বোঝাই তিনটি লরি আটক করলো একেবারে পুরুলিয়ার যে বড় থানা রয়েছে সেই বড় থানার পুলিশ। এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে তিনটি গাড়ির চালক সহ এবং খালাসি মিলিয়ে মোট 7 জনকে গ্রেপ্তার করেছে বড় থানার পুলিশ। এবং ধৃতদের আজকে পুরুলিয়া জেলা আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এবং পুলিশ সূত্রে আরো জানা গিয়েছে, রবিবার দুপুরে মানবাজার বান্দোয়ান রাস্তায় তিনটি গাড়ি আসছিল। সেই সময় বড় যে বিডিও অফিস রয়েছে সেই বিডিও অফিসের সামনে নাকা চেকিং চলছিল এবং সেই সময় তারা কিন্তু গাড়িগুলোকে থামায়। এরপর চালকের কাছ থেকে বৈধ নথি বা চালান তারা কিন্তু দেখাতে বলে চালক, এবং চালক তাদেরকে কিন্তু বৈধ নথি দেখাতে না পারায় কিন্তু তাদেরকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। এবং জিজ্ঞাসাবাদের করার পর জানতে পারা হয় যে ওই আলুগুলো কিন্তু একেবারে ভিন রাজ্যে কিন্তু ঝাড়খণ্ডে পাচার করা হচ্ছিল। এবং তারপরে ওই গাড়ির চালক এবং খালাসিকে কিন্তু গ্রেপ্তার করে। এবং আমরা এই আলু নিয়ে দেখেছি বেশ কয়েকদিন আগেই আমরা সেই ছবি তুলে ধরেছিলাম যে বান্দোয়ানের যে আসনপানি দুয়ারসিনি যে বর্ডার এলাকা রয়েছে, সেই বর্ডার এলাকায় কিন্তু ঝাড়খণ্ডবাসীরা কিন্তু আলু পাচ্ছে না বলে তারা কিন্তু পশ্চিমবাংলার সবজি থেকে শুরু করে ঠিকা শ্রমিক এবং সাধারণ মানুষকেও তারা কিন্তু যেতে বাধা দিয়েছিলেন। এবং পরবর্তীতে তার প্রতিবাদে কিন্তু বাংলার মানুষ, এপার বাংলার মানুষও কিন্তু তারা পাল্টা অবরোধ করেছিলেন যে তারা যেহেতু আলু পায় তারা দাবি করেছেন, অন্যদিকে তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না বাংলার মানুষকে। তারপরেই কিন্তু এমন ঘটনা একেবারে ঝাড়খণ্ডে আলু পাচার করতে গিয়ে কিন্তু পুলিশের যারা তিনটি লরি এবং প্রচুর আলু বোঝাই, প্রচুর আলু রয়েছে কিন্তু সেই লরিতে, এবং চালক সহ এবং খালাসি মিলিয়ে মোট 7 জনকে গ্রেপ্তার করেছে বড় থানার পুলিশ। এবং ধৃতদের আজকে কিন্তু পুরুলিয়া জেলা আদালতে তোলা হবে। সুষমা,
অমিত, এই যে চোরা পথে আলু পাচার, কবে থেকে এই আলু পাচার চক্র চলছে এবং কারা কারা এর পিছনে জড়িত আছে সেই বিষয়ে কিছু জানা যাচ্ছে?
দেখো, একেবারে মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ ছিল যে একেবারে ভিন রাজ্যে কোনো মতে আলু পাচার করা যাবে না একেবারে। তারপরেই কিন্তু জেলা প্রশাসন কিন্তু পুরুলিয়া জেলার যে বর্ডার এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে কিন্তু সজাগ রয়েছে এবং নাকা চেকিং চলছে জেলার বিভিন্ন প্রান্তে, বিশেষ করে বর্ডার এলাকাগুলোতে। তারপরেও এই যে আলু কিভাবে অন্য জায়গা থেকে একেবারে যে জায়গায় আলু ধরা পড়েছে সেই জায়গা কিন্তু একেবারে বলা যেতে পারে ঝাড়খণ্ড লাগোয়া এলাকা, কারণ যে রাস্তা দিয়ে আসছিল সেই রাস্তার পরে বড় পেরিয়ে যখন বান্দোয়ান ঢুকে যদি আলু গাড়ি ঢুকে যায় এবং তার একটু পরেই কিন্তু ঝাড়খণ্ড সীমানা রয়েছে, তাহলে এতটা দূর ভুয়ো নথি নিয়ে আলু গাড়ি আলো পৌঁছালো কিভাবে, এটাই সব থেকে বড় একটা প্রশ্ন উঠে আসছে। এবং যে নথি তাদের কাছ থেকে চাওয়া হয়েছিল সেই নথিতে যেমনটা আমরা জানতে পারছি যে ভুয়ো নথি নিয়ে কিন্তু তারা কিন্তু আলু একেবারে ঝাড়খণ্ডের দিকে যাচ্ছিল এবং তারপরে কিন্তু নাকা চেকিংয়ে কিন্তু পুলিশের হাতে তারা ধরা পড়ে। সুষমা।
ধন্যবাদ অমিত। একদমই দেখতে পাচ্ছেন পুরুলিয়ার মানবাজার বান্দোয়ান রাস্তা ধরে তিনটি গাড়ি যাচ্ছিল এবং সেই সময়ে বোরোর বিডিও অফিসের কাছে নাকা পয়েন্টে থামানো হয় গাড়িগুলিকে। এরপরে চালকের কাছে বৈধ নথি দেখতে চান পুলিশ কর্মীরা। চালকের অসঙ্গত কথাতেই আটক করা হয়, জেরা শুরু করে পুলিশের। পরে জেরায় জানা যায় ওই বিপুল পরিমাণ আলু নিয়ে যাওয়া হচ্ছিল ঝাড়খন্ডে। আর এই ঘটনায় তিনটি গাড়ির চালক ও খালাসিকে গ্রেপ্তার করেছে পুলিশ।